তুফান মুভির ট্রেলার দেখে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে যে তুফান মুভি দেখতেই হবে, তার জন্য চলে গেলাম মনিহার। মনিহার অনেকেই চেনো, সব থেকে বড় প্লাস সব থেকে পুরনো সিনেমা হল, আর দেখতেও অনেক সুন্দর। তো চলো ওই যে চলে আসছি মনিহারের যশোর মনিহার খুবই বিখ্যাত একটি সিনেমা হল। তো এর ভিতরে এখন যাব। তুফান মুভি চলতেছে অনেক দিন ধরে, মাঝে একটা ফটো দেখছিলাম, এত লোক এত লোক যে আসার কোনো মানে ইয়ে ছিল না যে আমি ঢুকতেই পারবো না, এমন অবস্থা। প্রথম মুভি দেখতে আসছিলাম হচ্ছে প্রিয়তমা, দেন আমি এই মুভিটা দেখতে আসলাম। অনেক ইচ্ছা করে আসছি, কারণ হচ্ছে ট্রেলারটা যে এত সুন্দর, প্লাস শাকিব খানের যেসব লোক, এই লোক দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি যে বাংলাদেশের মতন সিনেমা হল, মানে বাংলাদেশের মতন সিনেমা এত সুন্দর লুক আনতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এখন টিকিট কাউন্টারে চলে আসলাম। টিকিট কাটতে গিয়ে তো আরেক ব্যাপার হয়ে গেল, টিকিট তো 2 ডবল বেড়ে গেছে, মানে 200 টাকা প্রতিজন, একজন টিকিট 200 টাকা। এই টিকিট কেটে তারপর কোনো উপায় নেই, দাম বাড়ুক আর যাই হোক না কেন, আমার তো সিনেমা দেখতে আসছি, অবশ্যই দেখতে যাব। তো তারপর ভিতরে চলে আসলাম। ভিতরটা দেখো এত সুন্দর, এত বড়, আর এখানে সব লোকের ছবি দেওয়া আছে, সবাই এখানে ফটো তুলছে। দেন অনেক সুন্দর আশেপাশটা দেখো কত সুন্দর। তো আমরা একদম উপরে চলে যাব তিনতলায়, যেহেতু একদম উপরে টিকিট নিয়েছি তাই একদম উপরে চলে যাব। তো এই যে শাকিব খানের যে লুকগুলো, এই লুকগুলো যে এত সুন্দর লাগছে আমার কাছে, প্লাস গানগুলো তো জাস্ট জোস। দুষ্টু কোকিল তো সবাই জানো খুবই ভাইরাল হয়েছে, প্লাস আমার দুষ্টু কোকিল তেমন একটা ভালো লাগে না গানটা, কিন্তু সজনী গানটা খুব ভালো লাগে। আর মিমির যে লুকটা, মানে ওরকম ড্রেসের সাথে যে পায়ে আলতা দেওয়ার নুপুর, এই লুকটা আমার জাস্ট মানে ফিদা হয়ে গেছি। তো যাই হোক, এখন উপরে যাচ্ছি। উপরে যে আমি যখন প্রিয়তমা দেখতে আসছিলাম তখন কিন্তু সিরিয়াল দিয়ে ঢুকতে হয়েছিল, এসেও দেখি সেম বিষয়, কিন্তু অতটা লোক নাই যতটা আমি ভাবছিলাম। আমি ভাবছিলাম অনেক লোক হবে। তো এই যে টিকিট, আর এখন অনলাইনে টিকিট করছে, আগে তো এটা ছিল না। আমি এবার এসে দেখলাম সিস্টেম চেঞ্জ হয়েছে। তো এই যে লাইন দেওয়া হয়েছে, এখন ভিতরে ঢোকার পালা। আমি 12:30টার শো দেখব। তো আস্তে আস্তে করে ভিতরে ঢুকতেছি, আর আমি একদম উপরে যেয়ে বসতে চাচ্ছিলাম। তো এই যে ভিতরে তো প্রচুর অন্ধকার, কোনো ভিডিও করার কোনো নিয়ম নেই, তো ভিডিও তো করা যাবে না। তারপর ভিতরে যে একটা লুকটা, ভিতরে একটা সুন্দর একটা লাইটিং একটা লুক, এই দেখো খুবই সুন্দর। তো এই লুকটা তোমাদেরকে দেখালাম। এখনই সিনেমা শুরু হয়ে যাবে, দেন তোমাদেরকে দেখার পর শেয়ার করব আসলে সিনেমাটা কতটা সুন্দর হয়েছে বা কতটা কি। এই যে 3 ঘন্টা পর বেরোয় আসলাম, সিনেমা দেখা শেষ। বাইরে আবার প্রচুর বৃষ্টি হয়েছে শুনলাম। তো এখন আসি মুভির বিষয়টা। মুভিটা আসলে অনেক সুন্দর, কিন্তু ফার্স্ট মানে প্রথম যে পার্টটা, এই পার্টটা একেবারেই বোরিং একটা পার্ট। মানে আমি বুঝতেছি না যে আসলে মুভির সাথে কোনো মিল পাচ্ছি না, আসলে কি দেখছি আর কি হচ্ছে, আমার কোনো মিল পাচ্ছি না। তো এখন হচ্ছে বিষয়, এই যে বাইরে বৃষ্টি হয়েছে আর রয়েছে আম্মাকা। তো ওই মামাটা প্রচুর সুন্দর আম মাখাতে পারে। তো এখনই আমরা এই আম মাখা খাবো, দেন আম মাখা খেয়ে একটি লাঞ্চ করব। লাঞ্চ করে, যেহেতু দুপুরে খাওয়া হয়নি, লাঞ্চ করে তারপর বাসায় যাব। তো এই ছিল আজকে সুন্দর একটা ভিডিও। আম মাখাটা যে এত জোস ছিল, অনেক অনেক মজা।
তো এই কাঁচা আম মাখাটা মানে আমার এখনই বলতে গেলে জিভে জল চলে আসছে, মানে এত মজা ছিল কাঁচা আম। তো এই আম মাখা খেলাম, দেন এখন লাঞ্চ করব। তো এখানে আমি বিরিয়ানি খেতে বলছিলাম, তো বিরিয়ানি আমি খাবো না, যেহেতু সাদা ভাত আর মাংস নেব। তো তারপর এই খেয়ে আমরা বাসায় চলে গেলাম। দিনটা অনেক অনেক মজার ছিল, বৃষ্টি ভেজা দিন অনেক মজার ছিল। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো unique video. Tata, bye bye.